আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো জাতিসংঘে আপনারা জানেন কালকে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, যে প্রতিবেদনে বলা হয়েছিল যে শেখ হাসিনা গুম গুমের সাথে জড়িত, আয়নাঘরের তৈরির কারিগর, ওনার নেতৃত্বে সব কিছু তৈরি করা হয়েছিল। তো এটা দেশের মানুষ জানে, বোঝে। তারপরে কিন্তু আরেকটা প্রতিবেদন দেয়, সেটি হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। তো আজকে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে যে শেখ হাসিনা গুম গুম গুমের সাথে জড়িত, এটি সকলেই জানে। আঠারো কোটি মানুষও তার বিচার চায়, আমরাও চাই, সকলে চাই যে উনি গুমের সাথে জড়িত, এটা বিচার করা হোক, অতি সত্ত্বর তাকে ইন্ডিয়া থেকে এনে বিচার করা হোক, দেশের মানুষ দেখুক। কিন্তু উনি যে গুমের লগে জড়িত, তারপরেও কে রে জাতিসংঘ আওয়ামী লীগরে নিষিদ্ধ চাইতেছে না। তো জাতিসংঘের কথা হইছে যে দেশের আঠারো কোটি মানুষ তো আর ছাত্ররা পক্ষে না, বা হচ্ছে বিএনপি না, বা জামাত না, আওয়ামী লীগও তো কিছু মানুষ করে, করে না, দেশের মানুষ করে। তো এর লেগে তারা চায় না। কেড়ে আরও চায় না, আরও দুই একটা কারণ আছে। এর মধ্যে অন্যতম একটি কারণ হইছে যদি নির্বাচন হয়, যারা আওয়ামী লীগ করে তারা তো আর ভোট দিতে যাইতো না। তো দেশের ভোটের একশো থেকে মিনিমাম ধরে তিরিশ পার্সেন্ট কম হইব ভোট, তো তো ভোটটা গ্রহণযোগ্য তো হইতো না। তাহলে তার মানে দেশের কিছু মানুষ যারা আওয়ামী লীগ পছন্দ করে তারা তাদের কাছে ভোটটা গ্রহণযোগ্যতা পাইতো না, ঠিক না? তো তারা ভোটও আইতো না, গ্রহণযোগ্যতা পাইতো না। তো তার মানে একটা দলের নিষিদ্ধ করা ঠিক না, বা নিষিদ্ধ করা যায় না এইভাবে। যারা তারা আরও কইছে যারা গুম গুম গুমের সাথে জড়িত, হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের বিচার করা হোক এবং কি দল নিষিদ্ধ চায় না। তো আমরা ছাত্র সমাজ তো ছাত্র সমাজ চাইতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতো, তো তারা যেটা প্রতিবেদনটা করলো ছাত্র সমাজকে এটা মানবো নি। তো গুমেরটা মাইনা নিল, এখন দল নিষিদ্ধ লেগে যে না করছে এটা মানবো নি, তো এটা মানা উচিত, ঠিক না? আপনারা কি তা কোন? এটা তো মানানোর দরকার, এটা মানানো লাগবো না। দল নিষিদ্ধ না করে যারা জড়িত তারা না বিচার করুক, দলটাকে নিষিদ্ধ করতো। সবাই কি সবাই পছন্দ করে? আওয়ামী লীগটা তো কিছু কিছু মানুষ পছন্দ করি, কারণ তারাও যদি এটা নিষিদ্ধ করে হ্যাঁ তারা তো ভোট দিতে যাইতো না। তো তারা তো তাদের অধিকারটা তো কাইরা নিল, ছাত্র নেক আর যারা নেক, তার অধিকারটা কারো হয়ে গেল কেনা? তো আপনারা কি তা কোন কোন পক্ষে জানেন আপনারা নিষিদ্ধ চাননি সবাই?